এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি রাশিয়ার যে ধর্ষক, যে আপনারা সবাই জানেন, এই মুহূর্তে উপস্থিত তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে। আমরা স্যারের কাছে কিছু জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই আমরা আসিয়া যে রাশিয়ার খুনি দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা একে আইনের আওতায় নিয়ে যাচ্ছি। আর দর্শকরা, অনেকেই দর্শকরা আছে, তারা তো চাচ্ছে যে রাশিয়াকে তারা মানে এখানে তারা যে খুনিদেরকে নিয়ে বিচার করতে যায়, তারা আমরা এটা তো সম্ভব না, কারণ আইন তো আইনের গতিতে চলে, আইনের হাতে বাধা সবসময় থাকে। তো আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণ, আমরা যথেষ্ট পরিমাণ চাবো যে তাদেরকে আইন যেন যথেষ্ট পরিমাণ, আমরা আইনের কাছে আবেদন করবো এটুকুই যেন যাতে সর্বোচ্চ শাস্তি হয় আর এরকম যেন ভুল কাউ না পায়, আমরা এটা চাচ্ছি। আমাদের ব্যাপার এটাই, আমরা আইনের আওতায় এদের নিয়ে যাচ্ছি, আইন ওদের যথেষ্ট পরিমাণ বিচার করবে।
স্যার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনার পেছনে কিছু দর্শক আছে, দর্শকরা কি বলতে চায়?
স্যার, ওদেরকে জনগণের হাতে তুলে দেন।
স্যার, আপনি কিছু বলেন।
দেখেন, জনগণের হাতে তো তুলে দেওয়াটা একটা আইন নিজের হাতে তুলে নেওয়া তো দণ্ডনীয় অপরাধ। এরা নিজের হাতে আইন তুলে নেওয়া আপনারও সমস্যা, একজন অপরাধীকে মারি ফেলে যে সব শেষ তা না, নিজের হাতে আইন তুলে নেওয়া এটা দণ্ডনীয় অপরাধ। তাই আইন আইনের গতি চলবে, আইন অবশ্যই ওদের বিচার করবে যাতে এরকম ভুল কেউ না করে। একটা 9 বছরের 7 বছরের শিশুকে ধর্ষণ করা এটা একটা অবশ্যই একটা দণ্ডনীয় অপরাধ। তো আমরা যাতে যথেষ্ট পরিমাণ এদের বিচারের আওতায় আনা হবে এই দুজনকে। আর আমরা
স্যার, আমরা কিছু মানুষের মুখে শুনছি যে তারা প্রকাশ্য মানুষের সামনে তাদের ফাঁসি যাচ্ছে, এই জন্য আপনারা কি বলতে চান?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা তো আমরা আছি, কিন্তু আইন তো আইনের গতি চলছে, আইনের অবশ্যই এটা বিচার করবে। হ্যাঁ, প্রকাশ্যে ফাঁসি একটা এটা ঠিক আছে, কিন্তু আইন তো এটা মানবে না, আইন মানবে না, আইন অবশ্যই শাস্তি দেবে ওদেরকে, ওদেরকে যথেষ্ট যা পরিমাণ শাস্তি দেওয়া উচিত আইন অবশ্যই শাস্তি দেবে। আমি বলতে চাই যে যে কোনো যে ধর্ষণ করে আপনার দেখা পান না কেন, সেই ধর্ষকদের পুলিশদের ধরে দেন, অবশ্যই পুলিশ বিচার করবে তাদের। যথেষ্ট পরিমাণ আইন আছে দেশে, এখনো আইন ফুরিয়ে যায়নি। যারা পুলিশ ইয়ে আছি, অবৈধভাবে আছে, আমরা আবেদন করবো যেন এদের এমন বিচার হয় যে এর দেখা দেখি যেন আর দ্বিতীয় এরকম ভুল কেউ করে না, আমরা এরকম যাবো। তাও এটুকু আমাদের বলা ছিল।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পারলেন আমরা রাশিয়ার খুনির যে খুনিদের ধরা পড়ছে সেই হিসাবে স্যার প্রশ্ন করলাম। এখন সেই হিসাবে যে হিসাবে স্যারের বক্তব্যে বোঝা যাচ্ছে যে দর্শকদের অবশ্যই আইনের মাধ্যমে শাস্তি হবে এবং আপনারা যেখানেই দর্শকদের দেখা পান না কেন এবং তাদেরকে আইনের মাধ্যমে আইনের হাতে তুলে দিবেন এবং নিজে কেউ নিজের আইন সবার জন্য সমান, কিন্তু আইন কেউ নিজের হাতে নিজে তুলে নেবেন না। এটাই আমার এটুকুই রাশিয়ার খুনিদের আমার এইটুকুই আপডেট ছিল, তাই সবার কাছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই।